হাতির হামলায় মৃতের পরিবারকে সহযোগিতা দিতে বাইক নিয়ে ছুটে গেলেন বিডিও। মঙ্গলবার সকালে বাড়ি থেকে বেরোনোর মুখে অতর্কিত হাতির হামলায় মৃত্যু হয়েছে কেশপুরের সলিডিহা গ্রামের পঁয়ষট্টি বছরের পৌর নিমাই ভুইয়ার। ওই গ্রামে আহত হয়েছেন আরও এক মহিলা। তিনি মেদিনীপুর হাসপাতালে চিকিৎসাধীন। মঙ্গলবার দুপুরের পর প্রশাসনিক সহযোগিতা নিয়ে বাইকে করেই মৃতের পরিবারের কাছে ছুটে গেলেন কেশপুরের বিডিও কৌশিশ রায়। পরিবারের সঙ্গে কথা বলে বিভিন্ন রকম সহযোগিতা দেওয়া হয়েছে। কেশপুরের বিডিও জানিয়েছেন, পরিবারকে সমবেদনা জানিয়ে মুখ্যমন্ত্রীর পাঠানো কিট, কিছুটা আর্থিক সাহায্য ও আরও অন্যান্য সামগ্রী প্রাথমিকভাবে পরিবারকে দেওয়া হয়েছে। এরপর বন দপ্তরের পক্ষ থেকে নিয়ম অনুসারে যা আর্থিক সহযোগিতা বা সুযোগ রয়েছে সেগুলো দেওয়া হবে। আমরা এই পরিবারের পাশে সব সময় থাকছি। জেলা শাসক সমস্ত রকম সহযোগিতার নির্দেশ দিয়েছেন পরিবারকে। এই ঘটনার পর বন দপ্তরের পক্ষ থেকে প্রয়োজনীয় পদ্ধতিগত কাজকর্ম শুরু হয়েছে। জেলার বন বিভাগের আধিকারিকের কাছে মৃতের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণের চেক নিয়ে রাতেই পরিবারকে দিয়ে দেওয়া হয়। পাঁচ লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণ হিসেবে চেক দেওয়া হয়েছে। সেই সঙ্গে নিয়ম অনুসারে পরিবারের একজনকে চাকরির ব্যবস্থার বিষয়ে ইতিবাচক প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। কেশপুরের বিডিও জানিয়েছেন, ঘটনাটি খুবই মর্মান্তিক। এ ধরনের ঘটনা পরবর্তীকালে যাতে আর না ঘটে সেজন্য যা যা পদক্ষেপ নেওয়ার তা শুরু হয়েছে। প্রশাসনিকভাবে নেওয়ার সাথে সাথে বন দপ্তরকে জানিয়ে দেওয়া হয়েছে হাতিকে পুরোপুরি এই এলাকা থেকে সরানোর জন্য। আহতদেরও নিয়ম অনুসারে সহযোগিতা দেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
আমি জানিনি গো, আমার পেছনে ছিল আমার মানুষ গো।
আর আমার ভাইপোটা কই যে ভাইপোটাকে মেরে দিল, ওই কাকিমা ঘর ঢুকিছে, কাকিমাটা
এইদিকে পেরিয়ে যাচ্ছে তো, এইদিকে ওইদিকে আমার
এদিকে বেরিয়ে গেছে।
মানে এই রাস্তা দিয়ে
ভাসুরকে, হ্যাঁ আমার ভাসুরকে তাল গাছের কাছে পাশে মেরেছে।
এ সারে একবারে
আমরা তো জানিনি মেরেছে বলে।
আমার
আমাদের এখানে যে বুয়া, আমি
ওই কাকিমা ঘর ঢুকিছে।
মানুষের জ্বালা জীবনের মতন চলে গেল গো।
গরু বার করে এবার এদিকে এসে এই বৌমাটা ঘরে ছিল। আমি এই ঘন্টাটা এসে আমি বলছি ওগো হাতি গো, বলছে কোথায় হাতি?
আমি যে তার থেকে গেলিয়ে থাকবো গো।
তখন আমি বলছি আমার সামনে হাতি, আমার সামনে হাতি।
আমার মানুষ কত আমায় ভালোবেসে গো।
ছুটে এসে দরজাটা খুলে ঢুকে যায়, আমি দরজাটা লাগাচ্ছি, মানে বলতো আমাকে আমাকে ঠেলে দিয়ে মেরে দিয়েছে।
কি করে থাকবো আমরা একটু না গো বাবু গো।
জায়গাটা নিয়ে নাও দিদিমা, এটা এটা রেখে দিন, সরকার দিয়েছে এটা।
আমার পেটে গো, আমার পয়সা কি হবে গো?
এটা রাখুন, এটা সরকার দিয়েছে, এটা রাখতে হবে।
আমার পয়সা কি হবে? আমার পয়সা স্বামী বলে আমি যে শুতে পাবো নি গো। আমার কপালে গো, আমি কি করে যে থাকবো আমার যে চলে গেল।
তো ষাট বছরের মানুষ আজকে সকালেই ছটা সাড়ে ছটা নাগাদ একটা দাঁতল হারিয়ে হাতি এসেছিলো, তো কুচলে দিয়েছে। তো পরিবার পরিজন তো প্রচণ্ড পরিমাণে শোকসন্তপ্ত হয়ে আছে। আমি এসেছি, কিছু সাহায্য সরকার আমাদেরকে যেটা দেওয়ার কথা সেটা আমি দিলাম। খুবই মর্মান্তিক দুর্ঘটনা, এটা ফরেস্টকেও আমরা বলেছি, ডিএম সাহেবও জানেন, সকলেই আমরা সহযোগিতা করব। আমরা এটা ফরেস্ট অফিসার, ফরেস্ট রেঞ্জারদের সঙ্গে বসছি যাতে এরকম ঘটনা পুনরাবৃত্তি না হয়, সেটা আমরা দেখছি। হ্যাঁ, সাহায্য করলাম দশ হাজার টাকা, ডিএম কিট, এছাড়া খাবার, এগুলো আমরা দিলাম আজকে সরকারের পক্ষ থেকে। জানে অলরেডি ফরেস্টের সঙ্গে কথাও হয়েছে, তারা এসেও ছিল এখানে।
আমি কি বলবো বলবো আমার।
এই দিক দিয়ে গেছে।
এই যে পাঁচে পড়ে আছে দেখো না।
দুটাই ছানা করে খেতে।
এই এই দিকে যে কোনো সময় হাতি আসেনি, আইছে যে কি করে কেন? হ্যাঁ, এদিকেই পেরিয়ে গেছে। এদিকে গরুগুলা চিল্লাচ্ছে বলে এদিকে যায়নি, ওইদিকে গেছে। তাহলে গরুগুলা এদিকে চিল্লাচ্ছে বলে হাতিগুলা ওইদিকে গেছে, নাহলে এইদিকেটাই ঘুরতে।
উঁচু নিচু বস্তা তো কাদার জন্য দেওয়া ছিল, তো এবারে যেতে পারেনি, পড়ে গেছে, আর হাতি পায়ে করে।
কাদার জন্য জল যেতে পারেনি, আর এদিকে মানুষ পেরাতে পারেনি, এখন রাস্তা পেরাতে পারেনি। আপনি এটা ব্যবস্থা করুন এই রাস্তাটার জন্য, আগে করুন এই রাস্তাটা, আমাদের কেউ পেরানো যায় না।
এই রাস্তাটা।
বর্ষাকালে হেঁটেও বেড়ানো যায়নি এমন অবস্থা।